এই ছবিটাকে এই রকম এবং এই ছবিটাকে এই রকম কীভাবে তৈরি করবেন। যে কোনো ছবিকেই কিন্তু আপনারা ভিডিও আকারে তৈরি করতে পারবেন, তাও আবার আপনাদেরকে কোনো রকম প্রম্পটের ঝামেলা করতে হবে না, ছবি দিলেই ভিডিও তৈরি হয়ে যাবে। এখন বর্তমান সময়ে কিন্তু এই সকল ভিডিও খুব ভাইরাল। আমরা মাঝে মাঝে কিন্তু টিকটক, ফেসবুক এবং ইনস্টাগ্রামে এইরকম রিলস দেখতে পাই, এইগুলোতে কিন্তু মিলিয়ন মিলিয়ন লাইক পড়ে। আপনারা কিন্তু চাইলে এইরকম ফটো দিয়ে ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে ভাইরাল হয়ে যেতে পারেন। তো কীভাবে একটা নর্মাল ফটোকে ভিডিও আকারে তৈরি করবেন জানতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটি একদম লাস্ট টু ফার্স্ট দেখবেন। আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময় একদম নষ্ট করতে চাই না। চলেন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভিডিও পেতে, আর ভিডিওতে একটা লাইক দিবেন। ফার্স্টে আপনাদের কাজ হবে গুগল প্লে স্টোরটা ওপেন করা। গুগল প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে যাবেন অ্যান্ড এখানে সার্চ করবেন Grok লিখে। বিষয়টা ভালো মতন দেখে নিন, প্রয়োজনে স্ক্রিনশট দিতে পারেন। আপনাদের কাজ হবে Grok লিখে সার্চ করা। Grok লিখে সার্চ করলে আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনাদের কাজ হবে এই অ্যাপটা ইনস্টল করা বা ডাউনলোড করা। এই অ্যাপটা আপনাদের ডাউনলোড করতে হবে। যারা অ্যাপ ডাউনলোড করতে চান না তাদের কাজ হবে ওয়েবসাইট ইউজ করা। আমি অ্যাপ ইউজ করতে চাচ্ছি না, আমি চাচ্ছি ওয়েবসাইট ইউজ করতে। এই জন্য আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেব। আপনারা কিন্তু অ্যাপ ইউজ করতে পারেন, সমস্যা নেই, সেম আসবে। তো আমি এখান থেকে ওয়েবসাইট ইউজ করতেছি, গুগল ক্রোমটা ওপেন করলাম, তারপরে সার্চ বারে যাব অ্যান্ড এখানে সার্চ করব Grok লিখে। বিষয়টা ভালোভাবে দেখে নিন, বানান ভুল হলে কিন্তু হবে না। আমি যেরকম লিখতেছি Grok, ওকে, এখানে সার্চ করে দিলাম। সার্চ করে দিলে আমাদের সামনে এরকম আসবে। আমাদের কাজ হবে এই যে Grok লেখা ফার্স্ট ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটে ক্লিক করলে একটু লোড নেবে, তারপরে আমাদের সামনে এরকম চলে আসবে। এরকম এলে আপনাদের কাজ হবে একদম উপরে দেখতে পাচ্ছেন সাইন আপ বলে একটা অপশন, আপনাদের কাজ হবে উপরের ওই সাইন আপ অপশনে ক্লিক করে দেওয়া। সো আমি এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করে দিচ্ছি। সাইন আপ অপশনে ক্লিক করে দিলে আমাদের সামনে এমন আসবে। এখানে আমরা দেখতে পারবো আমরা কিসের মাধ্যমে সাইন আপ করব। আমি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে সাইন আপ করব, এই জন্য এখান থেকে এই জিনিস দেখতে পাচ্ছেন সাইন আপ উইথ গুগল, এই অপশনে ক্লিক করে দেবো। আপনারা যেটা সাইন আপ করবেন সেটার উপরে ক্লিক করবেন। আমি গুগল অ্যাকাউন্টে সাইন আপ করবো, তাই গুগলে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আমাদের সামনে আমাদের ফোনে থাকা সকল জিমেইল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট এখানে শো করবে। আমরা যেইটাতে সাইন আপ করতে চাই সেটা সিলেক্ট করব অ্যান্ড তারপরে এরকম আসবে। এখান থেকে এই যে কন্টিনিউ অপশনে ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করলে একটু লোড নেবে, তারপরে কিন্তু আমাদের এখানে অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে বা সাইন আপ করা হয়ে যাবে।
ওকে, সাইন আপ করা হয়ে গেলে আপনাদের সামনে এমন আসবে। এমন এলে আমাদের কাজ হবে একদম উপরে দেখতে পাচ্ছেন 3 ডট অপশন, আমাদের কাজ হবে এই 3 ডট অপশনে ক্লিক করে দেওয়া। সো আমি এখান থেকে 3 ডট অপশনে ক্লিক করতেছি। ক্লিক করলে আপনাদের সামনে এমন আসবে। এমন হলে যেখানে দেখতে পাচ্ছেন ইমেজিং, আমাদের কাজ হবে এই ইমেজিনে ক্লিক করা। ইমেজিনে ক্লিক করলে একটু লোড নেবে, তারপরে আমাদের সামনে এমন আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই সকল কিন্তু ফটো দিয়ে অনেকে ভিডিও তৈরি করতেছে। এখানে কিছু স্যাম্পল আসতেছে, দেখতে পাচ্ছেন এরকম একটা ফটো ছিল, তারপর এরকম ভিডিও তৈরি হয়েছে। এছাড়াও এখানে অনেক ভিডিও স্যাম্পল আপনারা দেখতে পারবেন। এরকম ফটো থেকে এরকম ভিডিও তৈরি হয়েছে, এরকম অনেক কিছু দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা চাইলে যদি কোনো ভিডিও ভালো লাগে এখান থেকে ডাউনলোড করে আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা নিজে তখন তৈরি করবেন, তখন আপনার কাজ হবে এই জিনিসটা দেখতে পাচ্ছেন একটা লেখার বক্স, আপনাদের কাজ হবে এই সাইডে দেখতে পারবেন লিঙ্ক আইকন বা ফাইল আইকন, আপনাদের কাজ হবে এই লিঙ্ক বা ফাইল আইকন, এই আইকনে ক্লিক করা। সো আমি এই আইকনে ক্লিক করলাম। সরি, একটু গ্লিচ প্রবলেমের কারণে এরকম হলো। আমাদের কাজ হবে আবার এই লিঙ্ক আইকন বা ফাইল আইকনে ক্লিক করে দেওয়া। সো আমি এখান থেকে লিঙ্ক বা ফাইল আইকনে ক্লিক করতেছি। ক্লিক করলে আমাদের সামনে এমন আসবে। এখান থেকে আপলোডে ফাইল এই অপশনে ক্লিক করে দেবো। আপলোডে ফাইলে ক্লিক করলে আমাদের সামনে এমন আসবে। এই সাইডে দেখতে পাচ্ছেন 3 ডট, এখানে ক্লিক করে ব্রাউজারে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এমন আসবে। এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন 3 ডট, আপনাদের কাজ হবে উপরে 3 ডটে ক্লিক করা। অ্যান্ড এখান থেকে নিচের দিকে আসবেন অ্যান্ড এই যে গ্যালারি দেখতে পাচ্ছেন, এখান থেকে গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করলে আপনাদের গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। আপনারা চাইলে আপনার গ্যালারি থেকে যে কোনো ফটো সিলেক্ট করে এখানে আপলোড করতে পারবেন। সো আমি আমার একটা ফটো সিলেক্ট করি। সো আমি আপনাদের দেখানোর জন্য আমার এই ফটোটা সিলেক্ট করলাম। এই ফটো সিলেক্ট করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার সময়টুকু আপনাদের অপেক্ষা করতে হবে। ওকে, লোড নেওয়ার পর আমাদের সামনে এমন আসবে। অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি এই ফটোটা কিন্তু কাজ শুরু হয়ে গেছে। নিচের দিকে কিন্তু দেখতে পাচ্ছেন একটা পার্সেন্টাইজ যাচ্ছে, এইটা 100% পর্যন্ত দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি 50% হয়ে গেছে। তো এটা কিন্তু খুব ফাস্ট প্রসেসিং হয়, যার নেটওয়ার্ক যত ভালো তত তাড়াতাড়ি কাজ হবে। সো আমরা দেখতে পাচ্ছেন 60% হয়ে গেছে। সো আমাদের নিচে দেখতে পাচ্ছেন টেক্সট বক্স বা লেখার বক্স, এখানে কিন্তু আপনারা প্রম্পট লিখেও কিন্তু ভিডিও জেনারেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিছুই লিখে নাই, তারা অটোমেটিক ডিটেক্ট করে একটা ভিডিও কিন্তু মেক করে দিচ্ছে যে এখানে এরকম দিলে হয়তো ভালো হবে। দেখতে পাচ্ছেন এরকম একটা ভিডিও কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। এখন যদি আপনাদের এই ভিডিওটা পছন্দ না হয়ে থাকে, যে তারা যেরকম অটোমেটিক সাজেস্ট করেছে এটা তেমন একটা ভালো লাগছে না, সেক্ষেত্রে আপনারা নিজের মতন কাস্টমাইজ করতে পারেন। এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন লেখার একটা ফাঁকা বক্স আছে, কিন্তু আপনাদের কাছে হবে এই ফাঁকা বক্সে ক্লিক করা। সো আমি বক্সে ক্লিক করে দিচ্ছি।
এই বক্সে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা একটা প্রম্পট লিখবেন। আমি এখানে লিখে দিলাম ড্রোন ভিউ অ্যান্ড এই যে এক সাইডে দেখতে পাচ্ছেন প্লে আইকন, আপনার কাজ হবে এই প্লে আইকনে ক্লিক করে দেওয়া। সো আমি এখান থেকে প্লে আইকনে ক্লিক করে দিচ্ছি। প্লে আইকনে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের ড্রোন শট চলে আসবে, মানে ড্রোন একটা ভিউ আসবে। এছাড়াও আপনারা ChatGPT-র সাহায্য নিয়ে ভালো একটা প্রম্পট জেনারেট করে দেন এখানে দিতে পারেন, দিলে কিন্তু আরও ভালো আউটপুট পাবেন। আমি এমনি জাস্ট আপনারা দেখানোর জন্য এখানে ড্রোন ভিউ লিখলাম যে আপনারা এইভাবে এইভাবে আর কি করতে পারবেন। তো এটা লোডিং নিক, তারপরে দেখা যাক যে ড্রোন ভিউ কেমন আসে। আমি ভিডিওটা একটু কাট করতেছি না, আপনাদের A to Z দেখানোর চেষ্টা করতেছি যেন আপনারা বিশ্বাস করেন যে আসলে এটা কাজ হয়। দেখতে পাচ্ছেন আমাদের লোডিং শেষ অ্যান্ড দেখতে পাচ্ছেন ড্রোন ভিউটা কিন্তু খারাপ না, ভালোই হয়েছে, মানে দেখতে ভালোই লাগতেছে আর কি। তো এইভাবে কিন্তু আপনারা এখানে প্রম্পট লিখেও কিন্তু ভিডিও জেনারেট করতে পারবেন ফটোতে। এছাড়াও তারা অটোমেটিক যেগুলো সাজেস্ট করে সেইগুলোও করতে পারবেন। আপনার ফটো যত ভালো হবে তত কিন্তু ভিডিও জেনারেট ভালো হবে। ভিডিওর ফার্স্টে যখন দেখতে পারলেন আপনার দুইটা ভিডিও, ওইটা কিন্তু আমি পরে জেনারেট করছি আবার ভালোভাবে, তখন কিন্তু আমি ভালো একটা আউটপুট পাইছি। বাট আমি ভিডিওটা যখন রেকর্ড করি, স্ক্রিন রেকর্ড যখন করি, তখন কিন্তু সেরকম একটা ভালো ভিডিও আমি মেক করতে পারি না, দেখতেই পাচ্ছেন আপনারা। অ্যান্ড ওই সময় কিন্তু আমি আমার আরও কিছু ফটো দিয়ে ভালো একটা ভিডিও মেক করে আপনাদের দেখানোর চেষ্টা করি, বাট আমি সেটাতেও ব্যর্থ হই, কারণ আমার গ্যালারিতে তেমন একটা ভালো ফটো ছিল না, এই জন্য আমি তেমন একটা ভালো ভিডিও মেক করতে পারি নাই সেই সময়। কিন্তু পরবর্তীতে আমি ভালো একটা ফটো কিছু ম্যানেজ করে তখন কিন্তু ভালো ভিডিও জেনারেট করছি, যেরকম আপনারা ভিডিওর ফার্স্টেই দেখতে পাইলেন দুইটা ভিডিও। এখন আপনাদের কোশ্চেন হচ্ছে, আচ্ছা ভাই আমরা তো ভিডিও জেনারেট করতে শিখলাম, এখন এই ভিডিওটা আমাদের গ্যালারিতে সেভ করবো কীভাবে বা ডাউনলোড করবো কীভাবে? তো আমি দেখতে পাচ্ছেন আর একটা ভিডিও জেনারেট করতে দিছি। ওই সময়টা আসলে আমি চেষ্টা করেছিলাম বেস্ট একটা আউটপুট পাওয়ার, বাট আমি ওই সময় ব্যর্থ হই, কারণ আমার গ্যালারিতে তখন ভালো কোনো ভিডিও ছিল না, সরি ফটো ছিল না। দেখতে পাচ্ছেন এই মানে পাগলা মার্কা কিছু ভিডিও হয়েছে আর কি, আমারই হাসি আসতে। যাই হোক, আমি একটা প্রম্পট লিখে দিলাম, তারপরে এরকম একটা ভিডিও জেনারেট হলো। তো এখন আমি এই ভিডিওটা আপনাদের ডাউনলোড করে দেখাবো যে কেমনি ভিডিওটা আপনাদের গ্যালারিতে সেভ করবেন বা ডাউনলোড করবেন। এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আপনার কাজ হবে এই যে এক সাইডে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, আপনার কাজ হবে এই ডাউনলোড আইকনে ক্লিক করা। ডাউনলোড আইকনে ক্লিক করলে একটু লোড নেবে, তারপরে আপনাদের সামনে এমন আসবে। এমন এলে আপনাদের কাজ হবে এই যে ডাউনলোড, আপনার কাজ হবে এই ডাউনলোড অপশনে ক্লিক করা অ্যান্ড আপনাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমি ভিডিওটা প্লে করে আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফটোতে মাশাআল্লাহ ভালোই ভিডিও হয়েছে, খারাপ না। আপনারা কিন্তু চাইলে এইভাবে ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে ভাইরাল হয়ে যেতে পারেন। আপনারা যদি আপনাদের সঠিক স্কিল এখানে প্রয়োগ করেন তাহলে আমি বিশ্বাস করি আপনারা অনেক ভালো ভিডিও মেক করতে পারবেন।
আমার আসলে ভালো একটা ভিডিও আমি জেনারেট করতে পারি নাই, সেটা আমি জানি, কারণ আমি শুধুমাত্র ভিডিও মেক করার জন্য এই ভিডিওটা তৈরি করছি, এছাড়া কিন্তু আমি ভিডিও তৈরি করতাম না। তো এই জন্য আর কি ভিডিওটা তেমন একটা ভালো হয় না। আমি যদি ভালো একটা প্রম্পট জেনারেট করে দেন তারপরে ভিডিওটা মেক করতাম, তাহলে কিন্তু অনেক ভালো ভিডিও মেক করতে পারতাম। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।